প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজধানী বিজয়নগর বক্স ব্রিজ কালভার্ট রোডে ওসমান হাদিকে হত্যা চেষ্টা করা হয়েছে। তিনি সেখান দিয়ে তার একজন সহকর্মীকে নিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলেন। একটি মোটর সাইকেলের গনে তাকে তার মাথা উদ্দেশ্য করে গুলি চালানো হয়। তার এদিক দিয়ে গুলিটি লাগে, কানের নিচ দিয়ে গুলিটি লাগে, এদিক দিয়ে বেরিয়ে যায়। গুলি করে সেই সন্ত্রাসীরা পালিয়ে যায়। তাকে লোকজন ধরাধরি করে ঢাকা মেডিকেলে ভর্তি করে। ঢাকা মেডিকেলে ভর্তি করে চিকিৎসকরা তার এখানে অস্ত্রোপচার করে। এখন তিনি এখন তিনি আশঙ্কামুক্ত নয়, তিনি এখন আইসিইউতে ভর্তি আছেন। তাকে মেডিকেল সাপোর্ট দেওয়া হচ্ছে, তাকে আইসিইউতে রাখা হয়েছে। তিনি বাঁচবেন কিনা এখন আমরা সঠিকভাবে বলতে পারি না। দর্শক, আজকে এই পরিস্থিতি, আজকে ওসমান হাদিকে মেরেছে। কারা মেরেছে? এই গোয়েন্দা সংস্থা কি করছিল? আমাদের গোয়েন্দা সংস্থা কি করছিল? তাদের কাছে কি কোনো ধরনের তথ্য ছিল না? এই ওসমান হাদিকে কি আগের গণে কোনো ধরনের সতর্কবার্তা দেওয়া হয় নাই? কেন সতর্কবার্তা দেওয়া হয় নাই? এই এই বিএনপির অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি করছিলেন? তিনার কাছে কি কোনো ধরনের গোয়েন্দা তথ্য ছিল না যে ওসমান হাদির উপরে হামলা হতে পারে? তিনাকে কিছু কিছু কয়েকদিন ধরে কিছু কিছু ভারতীয় নাম্বার গুনে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল। ওসমান হাদি সেটি সেটি গণমাধ্যমে বলেছিলেন যে আমাকে ভারতীয় নাম্বার গুনে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। এই গোয়েন্দা সংস্থার লোক কি করছিলেন? আর এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা, বিএনপির নিয়োগকৃত অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি করছিলেন? তার কাছে কি কোনো তথ্য ছিল না? তিনি কেন এই ওসমান হাদিকে সতর্কবার্তা করেন নাই যে তাকে হত্যা করা হইতে পারে? আজকে এই ওসমান হাদি যদি কালে মারা যায়, তার পরিবারের কি হবে? এই ওসমান হাদি আপনারা জানেন গত জুলাই আগস্টে এই ওসমান হাদি আপনারা জানেন গত জুলাই আগস্টে ছাত্র জনতার পক্ষে যে অবস্থানটা নিয়েছিলেন, তিনি মাঠে কাজ করেছিলেন, মাঠে আন্দোলন করেছিলেন, হয়তোবা সেই কারণে তাকে হত্যা চেষ্টা করা হতে পারে। কিন্তু এই গোয়েন্দা সংস্থার লোক কি করছিল? তার উপরে যে হত্যা হতে পারে সে বিষয়ে কেন সতর্কবার্তা করে নাই? এই স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে দায়িত্ব পালন করে বীর অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি করছিলেন? আজকে ওসমান হাদির জীবনের সংকট দেখা দিচ্ছে, সে বাঁচবে কিনা এই মুহূর্তে আমরা তাও বলতে পারতেছি না। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ওসমান হাদিকে গুলি করে মেরে এই সন্ত্রাসীরা কি বার্তা দিতে চায়? আগামী নির্বাচনকে পিছিয়ে দিতে চায় না কি করতে চায়?
এই বাংলাদেশের বিচার বিভাগ একদম একবারে কোনো বলতে গেলে একবারে ধ্বংসই, কিছুই নাই। একটা মানুষকে মারে দুই মিনিটে, আর একটা মানুষের সেই হত্যাকারীর বিচার হয় না, দশ বছরেও বিচার হয় না। কেন দশ বছরের বিচার হয় না? এই বিচার বিভাগকে আগে সংস্কার করা প্রয়োজন। এই বিচার বিভাগকে যদি সংস্কার না করা হয়, আমাদের জুলাই অভ্যুত্থানের নেতাদেরকে দেখবেন এভাবেই মেরে ফেলবে। এই ওসমান হাদি জুলাই অভ্যুত্থানের একজন সামনের সৈনিক। আজকে দেখেন এই ওসমান হাদিকে মেরেছে, কালকে হয়তো বা হাসনাত আবদুল্লাহর বুকে গুলি করবে, পরশু হয়তো বা সার্জিসের বুকে গুলি করবে, তারপরের দিন হয়তো বা আসিফের বুকে গুলি করবে। আমরা কি এটা হতে দিতে পারি দর্শক? যদি কালে এভাবে আমাদের ভাইদের উপরে হত্যা করা হয়, যেখানে দেখবেন এই হত্যাকারীদেরকে ধরে একবারে সামনে সামনে সাথে সাথে ঝুলিয়ে দিবেন। আপনাদের কাছে আমার একটু অনুরোধ রইল, এই হত্যাকারীদেরকে যেখানে দেখবেন ধরতে পারলে সাথে সাথে সেখানে ঝুলিয়ে দিবেন, যাহাতে পরবর্তী কোনো এরকম ভাবে এরকম ভাবে আমাদের ভাইয়ের উপরে এই সন্ত্রাসীরা যেভাবে পাঁচই আগস্টে গুলি চালিয়েছিল, এখনো সেই সন্ত্রাসীরা গুলি চালাইতেছে। দর্শক, কিছুদিন আগে আমরা দেখলাম ব্যারিস্টার ফুয়াদের উপরে হামলা হয়েছে। এই নির্বাচনী প্রচারণায় তিনি গিয়েছিলেন, একদল সন্ত্রাসীরা তার উপরে হামলা করেছে। এভাবেই যদি কালে আমাদের এমপি প্রার্থীদের সাথে, আমাদের জুলাই অভ্যুত্থানের নেতাদের সাথে একের পর এক হামলা যদি কালে হয়, তাহলে কিভাবে আগামী নির্বাচন সুস্থ হয়? আগে এই নির্বাচন সুস্থ হওয়ার জন্য বাংলাদেশে যত শীর্ষ সন্ত্রাসী আছে এদেরকে আগে গ্রেপ্তার করতে হবে। এদেরকে যদি কালে গ্রেপ্তার না করা হয়, তাহলে দেখবেন আগামী দিনে যারা আমাদের জুলাই অভ্যুত্থানের নেতারা, তাদের উপরে একের পর এক হামলা চলবে। এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে এই শুধু শেষ করা যাবে না, এই সন্ত্রাসীদেরকে দ্রুত বিচার করতে হবে। পনেরো দিনের ভিত্তিতে বিচার করে সরাসরি লাইভ চলবে বিচার। পনেরো দিনের ভিত্তিতে যদি গেলে সেই সন্ত্রাসী যদি গেলে দোষী হয়, সেই সন্ত্রাসী যদি গেলে দোষী হয়, পনেরো দিনের ভিত্তিতে তার শাস্তি কার্যকর করা লাগবে। যদি গেলে এরকম ভাবে দ্রুত বিচার না করা হয়, দেখতে পারবেন আমাদের জুলাই অভ্যুত্থানের নেতাদেরকে এই সন্ত্রাসীরা, এই খুনি সন্ত্রাসীরা একের পর এক গুলি করে করে গুলি করে করে আমাদেরকে হত্যা করবে। আজকে এই ওসমান হাদি মারা গেলে দর্শক ভিডিও।